ঘোড়া চালান আপনি?
হ্যাঁ, আমি খুব ঘোড়া চড়ছি।
হ্যাঁ, কি হয়?
ওই ঘোড়া চড়ে এইখানে আসে ঘোড়া যায় না,
আগের কথা।
ঘোড়া যায় না,
না ঘোড়া যায় না, ঘোড়া খালি কোবায়, ঘোড়া খালি পাশ সঙ্গে যায়, খালি পাশ সঙ্গে যায়।
কোবান মানে মারধর করেন।
হ্যাঁ, মারধর করি না, তারপরে আমার ফেলে দিল, ফেলে দিতে আমি ঘোড়ার গালা ধরে নিচে নামলো, নামে ওই পার আছে, ওই পারতে ওই যে ধানের আবাদ, ওটা পার আছে,
তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা কল নিতে পারবি না।
এ কল কেউ লে যায়।
ওই তো দেখা যাচ্ছে তো একসাথে দুইটা কল টিউবওয়েল।
আর ওই মরে আমাদের মাদ্রাসা আছে, ওই পিছনে মাদ্রাসা আছে, এনার পিছনেই সে মাদ্রাসার নতুন দুটো কল চুরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই? কিন্তু এটা এটা হবে না,
মানে এটা কেউ বলাই না।
এটা একদিন আইসে চুরি করবে, আর আসার পর ওই ধরা ধরে এমনি কুবান পড়ে মিটে কয় কে মারে রে, কে মারে, সারা দৌ মারে চলে যায়, এমনি কুবাই, এমনি কুবাই কুবাই মারামারি লাগে, এমনি মারে আসে।
মানে কি হয় একটু খুলে বলেন তো। মানে কোবাই মানে মারামারি মারে, মানে চোর যদি আসে তাকে মার শুরু গায়েবী ভাবে।
হ্যাঁ এমনি মারে শুরু করে, না হ্যাঁ গাইবি মারে হয়।
ওরে বাবা রে বাবা, ও ঠ্যাং কাটা লাগছে।
তারপরে ওই যাই, আর এনার হলো ওই
আচ্ছা আচ্ছা,
আমাকে তো এই মুরব্বী হিটারি সব জানি,
পাও দা খাসি ধরেছিল, তো ওই ঠ্যাং শেষ পর্যন্ত দুটাই কাটা লাগে, কাটা লাগে।
দুই পাই কাটা লাগছে।
উনি
শিবগঞ্জ থানাতে সেই ফেনীতে রয়েছি, এটা বগুড়ার জেলার মধ্যে ফেনী। আর এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এখানে একটা বিশাল বড় বটবৃক্ষ গাছ, আর এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে একটি ছোট্ট মসজিদ। এই মসজিদেই আল্লাহর ওলি হয়তো নামাজ পড়তেন।
খুব ঝড়।
হ্যাঁ,
সে ঝড়েতেও যে আমাদের পাশে একটা ইয়ে আছে মাদ্রাসা, ওইলা মাদ্রাসা টাদ্রাসা ভেঙে তুলে ফেলে দিয়ে গেছে, এসে এই সাইড দিয়ে চলে গেছে।
জি
ওই কালো মেঘ দেখে আমার গ্রামের এনার বিয়ে হয় বিভিন্ন মুরব্বীরা।
জি জি
তখন এগুলো বাড়ি ঘর ছিল না, ওই মসজিদের পর্যন্তই বাড়ি।
জি
তখন ওনার বিয়ায় ঝড় তুফান ঘূর্ণি ঝড় যাক কয়, খালি তিন বাড়ি ঘর আকাশ আসমান দিয়ে উড়ে যাচ্ছে।
জি জি জি।
কিন্তু তখন উনি বললো যে ওনার ছেলে
এক বেটা মরবার ধরেছিল, খাসি দাম মানুষ করে জিয়ারত করে সেই ছেলে আমার বাঁচা আসলো।
কি হয়েছিল আপনার ওই ছেলের?
আমার ওই ছেলে কেবা কিবা খিলা ছিল, খিলা মারা ফেলতে ধরেছিল।
খিলে বা কিছু
তাহলে আমার মারের অভাব নেই।
তাহলে আপনার ক্ষতি হবে।
মার
আল্লাহর ওলি আল্লাহ কোন কিনা মারবে, আল্লাহ পাকি দাঁড়িয়ে। আর এটা মানে এমনি কোবান আছে, গায়ের পড়বি ক পাবি না।
কি মারে আসলে? ইটা মারে নাকি মারে? ধপাস ধপাস শব্দ।
আর আমার এটা এখানে আমার বাপের পুকুর ছিল অনেকখানি, যখন আমাকে তুফান আর বাতাস দেয় এরকম, আমার বাপ দোয়াই দেয়, দোয়াই দেন সাহেব তুমি রক্ষা করো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ওই সবগুলো কুয়ের পাইয়া ছোটাটা ভেঙে তো আমার বাপের ওখানে কিছু ভাঙে না।
তাই না? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন এমন একটি ভিডিও নিয়ে, এমন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা দেখলে অলৌকিক, এমন ভৌতিক, আপনারা এই ভিডিওটি দেখলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তার আগে আমি বলি, আমি মোশাররফ হোসেন ইমন যেগুলো ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসার চেষ্টা করি, সেগুলো কোনো ফেসবুকে, ইউটিউবে যেগুলো আসেনি, সেই প্রত্যন্ত গ্রামে আমি ঘুরে ঘুরে চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। আজকেও তার ব্যতিক্রম না। আজকে চলে আসছি আমি ফেনী গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড লেখা রয়েছে ফেনী। আমি কিন্তু বগুড়া জেলার মধ্যে একদম ফেনী গ্রাম থেকে আপনাদের সরাসরি আজকে যুক্ত করব, সেই শাহ দেওয়ান রহমতুল্লাহ আলাইয়ের মাজারে নিয়ে যাব। সেই মাজারে হয় অনেক ঘটনা, অলৌকিক ঘটনা ঘটে, যেই ঘটনাগুলো শুনলে আপনাদের গায়ে লোম দাঁড়িয়ে যাবে। চলুন আপনাদের নিয়ে যাব সেই দেওয়ান রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে।
বন্ধুরা, আমরা যাওয়া শুরু করলাম সেই অলৌকিক মাজারের দিকে, আর সেখানে নাকি ঘটে অনেক ভয়ানক ঘটনা। আমরা মোটরসাইকেল বাইক নিয়ে এই যে সামনে দেখতে পাচ্ছেন যে ঝোপঝাড়, এটা পেরিলেই কিন্তু সেখানে আমরা পেয়ে যাব সেই শাহ দেওয়ান রহমতুল্লাহ আলাইয়ের রোজা শরীফ, মাজার শরীফ। আর সেখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে, যা দেখার জন্যই, শোনার জন্যই আমি আগ্রহের সহিত সেখানে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বলতে বলতে চলে আসছি, থাকুন আমাদের সাথে।
না কি ভাইয়া?
ফেনী গ্রাম।
ফেনী গ্রাম। পুরাতন মাজার কোন সাইডে?
এটাই
এটা পুরাতন মাজার এখানে আর আছে, এরা কয়জন বাবা এখানে এরা আছে, বাগতেরা আছে।
আমরা যাবো কোন দিক দিয়ে? না না, এটার নাম কি?
শাহে দেওয়ান।
শাহী দেওয়ান।
হ্যাঁ হ্যাঁ, শাহে দেওয়ান।
যাই ঘুমা আছে এখানে তার শাহী দেওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কত দিনের মাজার এটা?
এটা মেলা দিন বলবে।
তো অনেক আগে
আমার 40 বছর মতো পার হয়ে গেছে, আমার বাপেরা তাও কপাম নেই মাজারের কথা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, দেখি এই চাচার থেকে শুনলে পাবো। চাচা, এই মাজার কত দিনের হতে পারে?
মাজার তো আমার বাপ দাদারা হেনে আমরা উনকাই দেখো,
দেখো।
তাই?
বাপেরাও করছে উনকাই আছে।
হয়
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। তাহলে এই মাজার আপনারা বলতেছেন সেই শাহ পরাম শাহজালাল সেই আমলের।
হ্যাঁ, ওই আমার বাপ দাদার তার শুনেছি, তার তারিখের অনুসারী।
হ্যাঁ, সেই আমলে, সেই আমলে। হ্যাঁ, শাহে দেওয়ান।
নাম কি এই অলির? শাহী দেওয়ান।
হ্যাঁ, এটা আমরা প্রতি বছর এখানে ওরস করি, মাঘ মাঘে শেষ বৃহস্পতিবারে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই পুকুরও কি তারই নাকি সরকারি খাস?
না, এই পুকুর খাস সরকারি। হ্যাঁ,
ওই মাজারের উপলক্ষে এটা?
না,
মাজার এটা হলো ইয়া সরকারি ওই পীর সাহেবের, ওই পীর সাহেবেরই আসলো বুঝছেন।
হ্যাঁ।
ওনার মানে উনি হলো বংশবালা তো নাই, না থাকার কারণে ফিনিগাম যে তালুকদার আর জমিদারি আসলো, সেই সময় জমিদারি পোতা উনি হয়তো মারা গেল, ওরা ওলাই সিএস যেটা বলে 28 সালে, ওই সিএস ওনার নাই আছে।
না না, জি জি, ও হ্যাঁ, শেষ, হ্যাঁ তাই।
হ্যাঁ, ওনার নাম অনেকগুলো জমি আছে। আর 62 তাসা ওরা জমিদার ছিল, ওরা ওইগুলো নাই রেকর্ড।
হ্যাঁ, উপকার হয়।
তাহলে ওখানে তো আমরা যেতে চাচ্ছি, কোনো সমস্যা তো হবে না?
না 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 না,
হ্যাঁ, যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনি একটু সহযোগিতা করবেন?
দেখে আসতে পারে, আসেন।
আচ্ছা জানতো চাচা,
যা পাবি যান,
আর
এই চাচা মিয়াকে নিয়ে আমরা কিন্তু যাচ্ছি ওই শাহিদান রহমতুল্লাহ আলাই। আর তিনি কিন্তু সেই আরব কান্ট্রি থেকে তারা ইসলাম প্রচারের জন্য এসেছে সেই সময়। আর অনেক শত শত বছর ধরে এখানকার এই মাজার বলে নাকি জাগ্রত মাজার। এখানে অলৌকিক ঘটনা ঘটে। কি ঘটে আসলে আমাদের যাওয়ার সাহস রাখতেছি না, তার জন্য এখানে স্থানীয় কয়েকজনক নিয়েছি সঙ্গে। আমার সামনে দেখতে পাচ্ছেন মুরব্বিক নিয়েছি। তবে আমরা যাচ্ছি। আর এখানে আর একটা জিনিস দেখতে পেলাম আমরা, যে এখানে বিশাল বড় একটা দিঘি, মানে বড় পুকুর। এই পুকুরটাও, হ্যাঁ, এই পুকুরটাও কিন্তু এই বাবার পুকুর, কিন্তু এখন এগুলো সরকারের অধীনে হয়তো বা খাস, হ্যাঁ খাস হয়ে আছে।
সরকারের অধীনে আছে। হ্যাঁ, খাস খাস।
আর বড় কথা যে আমরা কিন্তু যাচ্ছি।
যে আমরা এখন যাচ্ছি, আর এখন বর্ষাকাল, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। হ্যাঁ, চাচা আমাদের কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ না না, আমি যেখানে যাই এগুলো খালি জিন ভূত ছাপ এলে বাড়াই।
না থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আল্লাহ বাচ্চা।
হ্যাঁ
এটা কোনো ভয় নেই।
আমরা ইনশাল্লাহ ঘরের মধ্যে শুয়ে থাকি, আল্লাহ আমাকে শোল মতন ভালোবাসে আমাকে।
তাই না? দেখি আপনারা চলেন তো, আমাকে একটু তথ্য দেন।
দেখেন এর দুটা কল আছে,
হ্যাঁ
একটা কলে যেতে পারবি না।
এ কল কেউ লে যায়।
ওই তো দেখা যাচ্ছে তো একসাথে দুইটা কল টিউবওয়েল।
আর ওই মরে আমাদের মাদ্রাসা আছে, ওই পিছনে মাদ্রাসা আছে, এদিনার পিছনেই সে মাদ্রাসার নতুন দুটা কল চুরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তাই, কিন্তু এটা এটা হবে না।
এটা একদিন আইসে চুরি করবে, আর আসার পর ওই ধরা ধরে এমনি কুবান পরে মিটে কয় কে মারে রে, কে মারে, সারা দৌ মারে চলে যায়,
এটা কেউ বলায়নি।
মানে কি হয় একটু খুলে বলেন তো।
এমনি কুবাই, এমনি কুবাই কুবাই মারামারি লাগে, এমনি মারে আসে।
মানে কোবাই মানে মারামারি মারে, মানে চোর যদি আসে তাকে মার শুরু গায়েবী ভাবে।
হ্যাঁ এমনি মারে শুরু করে, ওরা কোনো না মারা, হ্যাঁ গায়েবই মারে হয়।
ওরে বাবা রে বাবা, এটি তো তাহলে তো ভয়ানক ব্যাপার আছে।
হ্যাঁ আল্লাহর ওলি জায়গা বাবা,
তো এখন যদি আমার উপর যদি ইট পাটকেল পড়া শুরু হয়,
না, তোমরা তো অন্যায় কিছু করেনি, তোমরা তো অন্যায়ের
ইনশাল্লাহ মারবি না, আল্লাহ আল্লাহ ভাষা সমস্যা মারবি না ইনশাল্লাহ, আল্লাহ
আল্লাহ আকবার।
কিছু করবে আসেনি,
ভরসা।
না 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 না, আমরা আসছি, আমরা ওলি আল্লাহর ভক্ত হয়ে আসছি।
এ না কি ক্ষতি করবে আছে।
ওলি আল্লাহ জিনিস দেখতে আইছি।
বাপ রে বাপ, অনেক প্রাচীন আমলের বোঝাই যাচ্ছে। এই যে দেখুন। হ্যাঁ
এটা আর এক ঘটনা বলতে, আমি ঘোড়া চড়ে এমনি আসতেছি, খুব জোরে চলেছে ঘোড়া।
ঘোড়া চালান আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব ঘোড়া চলছি, ওই ঘোড়া
হ্যাঁ, কি হয়?
আগের কথা,
চড়ে এইখানে আসে, এইখানে আসে ঘোড়া যায় না, না ঘোড়া যায় না, ঘোড়া খালি কোবায়, ঘোড়া খালি পা সঙ্গে যায়, খালি পা সঙ্গে যায়।
ঘোড়া যায় না, কোবান মানে মারধর করেন।
হ্যাঁ মারধর করি না, তারপরে আমার ফেলে দিল, ফেলে দিতে আমি ঘোড়ার গালা ধরে নিচে নামলো, নামে ওই পার আছে, ওই পার আছে, ওই যে ধানের আবাদ, ওটা পার আছে, ওটা নিয়ে সেই ঘোড়া বাঁধতে ছাড় না, বুঝছেন, বাঁধতে থুয়াতে ব্যাট জ্বর, ওইরকম খুব জ্বর।
তারপর? হ্যাঁ হ্যাঁ, ওরে আবার জ্বর।
ফিরে আবার ওই মানাছি না কোন বাবা, আমার ভুল হয়ে গেছে, ভুল আমার ঠিক মেনে নিয়েছে, বুঝছে।
ও তো চলেন তো দেখি। হ্যাঁ তো চাচা আর এক হ্যাঁ
শগুন, শগুন একটা জিনিস আগে আমরা দেখেছি, পরে নি, এই ফাঁক দেখেছে, ওই ফাঁক দেখেছে, গাছ পরে।
হ্যাঁ
তাই না, বিশাল বড়
হ্যাঁ
আগে ছোটবেলা দেখি যে পাখিগুলো ম্যাটিছিল না, রাইফেল দেয় হোটেল পাখি পড়তেছিল, দিলে আরো গাছ আসলে সেটা বয়স খাওয়ার কারণে পড়ে গেছে, কিন্তু এই গাছত কোনোদিন কেউ গুলি ফুটাতে পারেনি না।
গাছ। জি জি, ও আচ্ছা আচ্ছা, এই গাছ তো অলৌকিক গাছ তো তাহলে। বাপ রে বাপ। ও আচ্ছা, এই যে দেখুন
এই ঘর দেখি।
এটা হলো আপনার হলো গিয়ে মসজিদ।
মসজিদ।
হ্যাঁ,
হ্যাঁ
এটা উনি নামাজ পড়েছে আগে,
আর পাশে হলো, ওই পাশে হলো, হ্যাঁ
ও বাবা, এ মসজিদই তো এই যে।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ, এই যে ইটা তো দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এদিকে নকশাও রয়েছে।
আর ঈদ হ্যাঁ হ্যাঁ এই লতা পাতা দিয়ে বিয়া হয়ে গেছে।
হ্যাঁ, খোলে গেছে। হ্যাঁ
এত বড় বটবৃক্ষ গাছের নিচে শিকড়ের ভেতর মসজিদ।
হ্যাঁ ভিতরে একটা শিকড় নাই।
কিন্তু একটা শিকড় ভেতর নাই।
আমি কি একটু ইয়ে
হ্যাঁ হ্যাঁ
যাও
দেন
কোনো অসুবিধা
দর্শক বন্ধুরা, আমি সেই একদম ফেনীতে অবস্থান করতেছি। ফেনী বলতে গেলে আবার আপনারা একটু হয়তো মনে করতেছেন যে আমাদের সেই ক্রাইম রিপোর্টার সাহেব এবং ইমন ভাই ফেনীতে চলে গেল কিভাবে। আসলে ফেনী গ্রাম, আমি বগুড়া জেলার মধ্যেই, আমি শিবগঞ্জ থানাতে সেই ফেনীতে রয়েছি।
শিবগঞ্জ থানা।
এটা বগুড়ার জেলার মধ্যে ফেনী। আর এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এখানে একটা বিশাল বড় বটবৃক্ষ গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে একটি ছোট্ট মসজিদ। এই মসজিদেই আল্লাহর ওলি হয়তো নামাজ পড়তেন। আর এই যে দেখতে পাচ্ছেন শাহ দেওয়ান রহমতুল্লাহ আলাই, তার কিন্তু রোজা এই যে দেখতে পাচ্ছেন, ওই যে, হ্যাঁ, এই দেখেন মাজার, এই যে দেখতে পাচ্ছেন।
কবর।
আর এখানে কিন্তু স্থানীয় যে মুরব্বীরা রয়েছে, যে যেমন এই মুরব্বী, মুরব্বী আপনার নাম জানো কি?
মোজাম্মেল আকন্দ।
এই যে মোজাম্মেল আকন্দ, এই চাচার কাছ থেকে আরো শুনবো, জানবো। এখানে অলৌকিক ঘটনা ঘটে এবং এখানে কোনো, এখানে টিউবওয়েল রয়েছে, এগুলো যদি কোনো চোর নিবের আসে বা কেউ যদি খারাপ উদ্দেশ্যে, তাকে কিন্তু গায়েবীভাবে কিন্তু আঘাত করা হয়, কে বা কারা মারে। তো এগুলো নিয়েই কিন্তু আমি আপনাদেরকে এই স্থানীয়দের কাছ থেকে কিন্তু আমি তুলে ধরবো। আসলে অলি আল্লাহর মাজার নিয়ে আমি যেহেতু কাজ করি, আর আমি আজকে আসছি এই গ্রামের প্রত্যন্ত গ্রামে, এই ফেনী গ্রামে এরকম ঘটনা আমি দেখে কিন্তু অবাক হয়ে গেলাম। থাকুন সাথে, কি কি ঘটে এখানে আমি কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি।
খুব ঝড়, সে ঝড়েতেও যে আমাদের পাশে একটা ইয়ে আছে মাদ্রাসা, ওইটা মাদ্রাসা টাদ্রাসা ভেঙ্গেলে তুলে ফেলে দিয়ে গেছে, এসে এই সাইড দিয়ে চলে গেছে,
হ্যাঁ, জি
ওই কালো মেঘ দেখে আমার গ্রামের এনার বিয়ে হয় বিভিন্ন মুরব্বীরা।
জি জি
তখন এগুলো বাড়ি ঘর ছিল না, ওই মসজিদের পর্যন্তই বাড়ি।
জি
তখন ওনার বিয়ে ঝড় তুফান, ঘূর্ণি ঝড় যাক কয়, খালি তিন বাড়ি ঘর আকাশ আসমান দিয়ে উড়ে যাচ্ছে।
জি জি জি।
কিন্তু তখন উনি বললো যে আল্লাহ, আমাদের এখানে একটা অলি আছে, অলির ওসিলায় আমার গ্রামটা রক্ষা করো। তখন ওই ঝড় বা এই চারদিকে এই দিক দিয়ে চলে গেল, কিন্তু এই গ্রামে আসেনি।
দুই দিক দিয়ে চলে গেছে।
বাপরে বাপ, এই শাহ দেওয়ান এনার উসিলা দিয়ে
এটা বাস্তব ওসিলা দেয়।
হ্যাঁ,
তো ভালো তো। হ্যাঁ,
তবে ইনি থাকা অবস্থায় আমাদের গ্রামের আল্লাহ রহমত
এটা কারো ওসিলা দিয়ে যেটা করবেন সেটাই সফল হবে।
আচ্ছা চাচি, এখানে যে এই আল্লাহর ওলির যে অলৌকিক যে ঘটনাগুলো আমরা শুনতেছি, এটা কি সত্য?
হ্যাঁ, এটা সব সত্য।
আচ্ছা, আপনি কি জানেন
আমরা জানি যে আমরা হয় আপন তো এটা দেখছি এই অবস্থায়।
এই অবস্থা?
হ্যাঁ,
তা আপনারা কি কোনো সমস্যায় পড়েছেন?
কোনো সমস্যা পড়লে এটা আসে ওই দোয়া দরব কয়া যায় জিয়ারত করলে ওলা সমস্যা কাটা যায়।
সব ভালো হয়ে যায়, আপনার অসুখ হোক বেসুখ হোক, এলাকার সব কিছু ইনি হেফাজত করেন।
হ্যাঁ, সব ভালো হয়, সব কিছুই। হ্যাঁ, আমার এক বেটা মরবার ধরেছিল, খাসি দা মানুষ করা জিয়ারত করা, সেই ছেলে আমার বাঁচা আসলো।
আল্লাহ করে ওনার ওসিলায়।
কি হয়েছিল আপনার ওই ছেলের?
আমার ওই ছেলে কেবা কিবা খিলা ছিল, খিলা মারা ফেলতে ধরেছিল।
খিলে? হ্যাঁ, অর্থাৎ কুফরি করছে, মানে দেখো কুফরি তন্ত্র মন্ত্র এগুলো করেছিল তারপরে আপনার মানত করলেন, ভালো হয়েছে, আমিন।
তো এটা বলে মানুষ করে ছেলে আমার ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানত করা ভালো হয়েছে। হ্যাঁ।
যাক, ধন্যবাদ, চাচির কাছ থেকে শুনলাম।
রাকিবুল হাসান।
রাকিবুল হাসান।
জি।
ও যাই হোক, এখানে যে এরকম অলৌকিক ঘটনা ঘটে, তোমার সাথে কোনো কিছু ঘটেছে নাকি?
না, আজ পর্যন্ত আমার সঙ্গে এগুলো, হ্যাঁ এগুলা শুনি।
তুমি শুনেছো?
আমার বাপ দাদা, এই যে আমার বড় আব্বার আছে, মানে এরাও বলে যে আমাদের বাপ দাদারা যারা ছিল তারাও এই মানে মাজারটা এইরকমই দেখে গেছে।
এরকমই দেখা গেছে।
জি।
আসলে এখানে কি রাত্রে আসা যায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসে তো,
রাত্রে আসা যায়, সমস্যা নাই।
কোনো সমস্যা হয় না, এটা ভালো মনে আসতে হবে।
না সমস্যা নাই। হ্যাঁ ভালো মনে হয়।
ভালো মনে আসে, অনেকে আসে,
চাচা যদি আপনি বলেন তো যে এখানে যদি রাত্রে যদি আমি আসি খারাপ উদ্দেশ্যে, না না আমি যদি খারাপ উদ্দেশ্যে আসি, টিউবওয়েল নিতে আসি বা কিছু,
আমি খারাপ উদ্যোগ আমি এখানে খারাপ, তাহলে তাহলে আমার মারের অভাব নেই।
তাহলে আপনার ক্ষতি হবে।
মায়ের
আল্লাহর ওলি, আল্লাহ কোন কিনা মারবে, আল্লাহ পাকি জানি। আর এটা মানে এমনি কোবান আছে, কারবার পড়বি ক পাবি না।
কি মারে আসলে, ইটা মারে নাকি মারে? ধপাস ধপাস শব্দ।
আর আমার এখানে আমার বাপের পুকুর ছিল অনেকখানি, যখন আমাকে তুফান আর বাতাস দেয় এরকম, আমার বাপ দোয়াই দেয়, দোয়াই দেন সাহেব তুমি রক্ষা করো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ওই সবগুলো কুয়ার পাইয়া ছোটা ছোটা ভেঙে তো আমার বাপের ওখানে কিছু ভাঙে না।
তাই না?
হ্যাঁ, পুকুরের মধ্যে সেরা মাছ আমরাই খাই এখানে।
বাপ রে বাপ, তাই এই পুকুরের?
হ্যাঁ, এই পুকুরে প্রচুর মাছ খাচ্ছি।
তাই?
হ্যাঁ, আমার হ্যাঁ,
তাহলে আমি যদি খারাপ উদ্দেশ্যে আসি এটি, তাহলে খালি মায়ের ছাড়ার কিছুই নাই, আর মায়ের উপর ওষুধও নাই।
না ছাড়া কোনো খবর ওষুধ নাই এছাড়া কেউ জানবি না।
বাপ রে বাপ, কে মারবে কেউ জানে না।
কেউই জানবে না।
না, কেউ দেখাতে পারে না।
আর আমি তোর মন সই করে আছি, সারা রাত এখানে থাকবো, কোনো সমস্যা হবে না আমার।
প্রত্যেক
তাই তো,
হ্যাঁ,
বৃহস্পতিবারে আসে তো আপনাদের মতো কোথাকার ভ্যান লোকজন আসে, দেখেন না ঘর পরিষ্কার।
ঘর
এখানে
পরিষ্কার হয়।
পরিষ্কার।
মম দিয়ে যায়, তারপরে হচ্ছে আপনার
আসে ওরা এই যে একটা মোমবাতি দেয়, মোটর সাইকেল বা ইজি পাওয়ার নিয়ে আসে, ওনারা জিয়ারত টিয়ারত করে।
হ্যাঁ
না, আমার খুব ভালো লেগেছে।
এদিকে রংপুর, কুড়িগ্রাম,
হ্যাঁ ওদিক
তাহলে চাচা আপনার বয়স কত হবে?
গাইবান্ধা, এদিককার লোক আসে।
হ্যাঁ 90।
90। এই 90 বছর ধরে এগুলো দেখতেছেন এরকমই?
আমার বাপ দাদারও ফোন থেকে গেছে বা এইরকম।
এরকমই দেখতেছে। বাপ রে বাপ,
আমাদের এই পুষ্করণী, এই পুষ্করণী, এই পুষ্করণী, এই পুষ্করণী।
পুষ্করণী মানে বিরাট বিরাট পুকুর।
হ্যাঁ, এই পুকুরে যখন আমার বাপ দাদারা শুনেছি বুঝতে, ওই যখন পানি ছেঁচা শেষ তখন ভেঙে আসবে ধরে, সেখন আবার এনার
হ্যাঁ শেষ।
কুয়া কুয়া ডোবা কয়, কুয়া কয়।
হুজুরে হলো দয় দেয়, আল্লাহ এই হুজুরের দয় যদি আমার যদি পানিটা না ভেঙে আসে তাহলে আমরা একটা বড় মাছ দিয়ে দিয়ে করতাম, সেখন আর ভাঙে।
তাই?
হ্যাঁ, তাই শুনেছি বাবা।
বাপ রে বাপ। আর আপনি গুবলে ঘোড়া চালাতেন,
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া চালাতে চালাতে ওই ঘোড়া যা ঘোড়া বাঁধতে খেয়ে আসে গাও জড়ালো, ফির আবার ওই আপনার হলো পানি পড়া, বুঝছেন, পানি পড়া খা হুজুরটা শুনলাম, ওই হুজুরি, হ্যাঁ হুজুরি এখন চোখ মিলিয়ে দেখা যায়, বুঝছেন, হ্যাঁ দেখা যায়।
কে পানি পড়ে দেয় আপনার? ও আচ্ছা আচ্ছা। ও এই এখানে যে আল্লাহর ওলি আছে সেই গায়েবী ভাবে দেখা যায়।
তখন হুজুর আপনি যান কোন মিন্দে আসেন কোন মিন্দে, আমি দিয়ে দেবো আপনার আমার করলে আমাকে স্মরণ করবেন, বুঝছেন। তো অন্য একটা কাজের জন্যই স্মরণ করে পাইনি, তো কোন মিন্দে গিয়েছে কোন মিন্দে বাড়াছে আইছে সে জায়গাটা আমাকে দেখে দিচ্ছে বাবা।
হুম, তাহলে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে একদিন হলেও।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, তা আপনি ভাগ্যবান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার মসজিদের ভিতরে তাই আসলো।
তাই আপনি দেখেছেন।
হ্যাঁ, আমি মসজিদ পড়তেছিলাম তো আগে,
হ্যাঁ
জি জি।
তো আমি ঘুমাইছি,
তখন তো বিদ্যুৎ আসলো না।
ঘুমাচ্ছি তো তখন ওই হুজুর আইছিল সাথে বহুগুলো লোক সাথে, আপনার মতো নম্বর নম্বর লোক, সাদা কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি ভয় করেছি, আবার করিও নি, যা আমি আল্লাহর ঘরের মধ্যে আছি, আমরা আমার ঘর জায়গাতে। আমি কোনো তসবির তিলাবত করতেছি, বুঝছেন তো?
জি,
তসবির তিলাবত করতে করতে আমি কোথায় এটা থাকা হলো, চলো যাই। তো তখন বের হয়ে চলে।
তাই। আচ্ছা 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 চাচা, তো অনেক কথা শুনলাম, কিন্তু এখানে এই যে আপনার তো অনেক বয়স হয়ে গেছে, যখন আপনার ছেলে পেলে মানুষ, তখন কি এরা আরো জাগ্রত দেখেছেন নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই যে এগুলো এরকমই এরকমই এই গাছের শিকড় বা এরকম আজও এরকমই আছে,
না এইরকমই এইরকমই এইরকমই, হ্যাঁ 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 আজ ওই রকমই আছে।
ওনার বয়স তো 90 পার হয়ে গেছে।
তাই না? আপনার বয়স 90 পার, 90 বছর ধরে এরকমই দেখতেছেন।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ, এই যে দেখুন, ওরে সুবহানাল্লাহ, এখানে কিন্তু সুন্দর গম্বুজও রয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
ইয়ে আসলো তো, চারখান চারটে বাবা
হ্যাঁ,
ওইখানেই মাজার আছে, ওই ঘরে।
আসলো, ওই মটর সঙ্গে থাকছিল,
ও মা,
হ্যাঁ,
বুঝছেন?
তাই।
হ্যাঁ
ওই গাছ
যাই হোক, আমি ছোট্ট হয়তো বা একজন দুজন নামাজ পড়তে পারবে এরকম জায়গা।
ইয়ে আসলো তো, দরজা আসলো
মাজার ওইখানে আছে স্যার, ওইখানে,
কোথায়?
পিছনে, ওই পিছনে আগে।
ওইখানে, হ্যাঁ, ওই দেখেন, দেখেন।
পিছনে মাজার, আর এটা ঈদগাহ, এটা ঈদগাহ। এখানে কিন্তু চুলাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে বলি আমরা পাক করি।
ও আচ্ছা আচ্ছা, এটা বিশাল বড়। এই গ্রামের মুসল্লিরা এখানে ঈদুল আজহা বা ঈদুল ফিতর নামাজ এখানে অনুষ্ঠান।
হ্যাঁ, পরে
আচ্ছা, মাজারে আমরা কি নিয়ে চলেন তো?
এই যে মাজার এখানে আছে, মাজার।
ও এখানেই না?
হ্যাঁ, এখানেই মাজার।
ও আচ্ছা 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 আচ্ছা,
ওই দেখেন, ওখানে গোবর আছে ওর ভিতরে।
খবরটা ওনার
এর ভিতরেই।
হ্যাঁ
এই যে দেখেন, এটাই হচ্ছে মাজার।
হ্যাঁ
হ্যাঁ, ওরে মাজার ভিতরে সুইঙ্গের দেওয়া।
এই যে দেখুন মাজার, ওটাও তো অনেক হাজার হাজার বছর পূর্বের ইট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই যে দেখুন,
ওই সুলতান বললো কি খাইবে ওই আমার খাবার।
ওই এমন কার বাবা,
ওরে সুবহানাল্লাহর যে গাছ আর কি অবস্থা। হ্যাঁ,
কি গাছটা, কি মোটা গাছটা কি হবে আটকা আছে দেখছি মাজার পর।
তাই তো দেখতেছি।
এত ঝড় হয় গাছের।
আচ্ছা, এখানে কোনো অলৌকিক ঘটনা বা এরকম কোনো কিছু এরকম হয় নাকি?
হ্যাঁ, অলৌকিক আছে, অলৌকিক ঘটনা।
আচ্ছা, এই অলৌকিক ঘটনা কি ঘটে একটু বলেন দেখি।
অলৌকিক ঘটনা দিয়েই চেহারার শাহুর একটা খাসি ছাড়া দিছিল।
এই ছেলের আপনারই শাশুড়ি?
শাহুর
হ্যাঁ, তারপরে
ওনার যাই হোক বালা মুসিবত কি আসছে, একটা খাসি ছাড়া দিছিল। সে খাসি এলাকা শুদ্ধ ঘুরে বেড়ায়,
বড় বড়, হ্যাঁ বড়
বড় খাসি,
বড়
খাসি।
এই বকরি খাসি।
হ্যাঁ, সেই খাসিটা জবা করে খাইছে।
বরকি। তো ওই খাসি এখন ওই পাড়ার লোকের ওই মেয়েটা জমি আছে।
হুম,
তো ওইটা তো অনুষ্ঠানটা হয় হলো মাঘের শেষ বৃহস্পতিবারে,
মাঘের শেষ বৃহস্পতিবার।
কাতি মাসের দিন ধান খায় আর খুব ওই খাসি ওই যাই খেদায় তারই খায়, অন্য লোকের খায় না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তা
তো শেষ পর্যন্ত দেখা গেল যে ওই খাসিটা ওই ধরে লেগেছে বাড়ি জমি আনা নিয়ে যা আড়ার মধ্যে আরো দুইজন লোক ডাক দিয়ে তারা হলো খড়ি করতো, কুড়াল দিয়ে এটা বাস্তব যেটা জানি বা সেটাই করছি।
ওই জমিওয়ালা। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
তো ওই ওর মধ্যে থাকায় ওই কুড়াল দেয় ওই খাসি তিনজনে জব করছে, কুড়াল দেয় জব করে খাওয়া দায় একজনের হলো রক্ত আমাশয় শুরু হয়ে গেছে
কুড়াল দে। হ্যাঁ, ওই তিনজনের একজনের।
একজনের।
হ্যাঁ
আর ওই একজন বেলা পাও দা খাসি ঠেটা ধরেছিল,
হ্যাঁ।
ঠ্যাং কাটা লাগছে,
যাইন কাবারে ঘটনাটা ব্যবস্থাটা শুনবে
ও,
ঠ্যাং কাটা লাগছে।
তারপরে
ও ঠ্যাং কাটা লাগছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ওই যাই হলো পায়খানা হচ্ছে, ওই প্রথমে তো আর বাঁচে না, ওই আসা ওটা কান্দাকাটি করে জিয়ারত টিয়ারত করে উনি ওখানে মানাসি না করে যাই ভালো হচ্ছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো আছে, যাক।
হ্যাঁ,
আর এনার হলো ওই পাও দা খাসি ধরেছিল, তো ওই ঠ্যাং শেষ পর্যন্ত দুটাই কাটা
দুই পাই কাটা লাগছে
লাগছে।
হ্যাঁ, দুটাই কাটা লাগছে।
উনি 40 দিন না কয়েকদিন রে, এক দেড় মাস নিন ঘুম পাড়িনি, ওই আসা ওই মাজারতি পড়ে আসলো।
এটার।
এটার ঘটনা আমি কিছু জানি, বুঝছেন?
হ্যাঁ বলেন দেখি।
আমাকে একবার ওটা গাছ আসলো, বুঝছেন?
হ্যাঁ, এনার বয়স বেশি,
হ্যাঁ,
সেই গাছের উপর আমি একটা না ছোটো সময় ওই কুরবানির মালের ঢোলক বানায় না তেরা ফেরা, ওই ঢোলক বানানোর সময় গাছের উপর থেকে গাছের উপর থেকে নামে গাও চলো জ্বর।
জি জি। হ্যাঁ, আপনার।
হ্যাঁ, জ্বর আলো বাড়িতে এসে খুব আল্লাহ বিল্লা কোনো তো ঠাকুর মনে হয় আমার চোখের মুখে দেখা যাচ্ছে। কোনো বাবা আমি ভুল করছি, তে আমার ক্ষমা করা লাগবে।
ওরে বাবা রে।
তে আচ্ছা যা কর্ম তো আমি পানি লে পানি লেলে বউ কোনো পানি লে পানি কোনো ওই লোকের সাথে।
হ্যাঁ, কথা হচ্ছে কার সাথে আপনার? আল্লাহর ওলির সাথে?
আল্লাহ ওলির সাথে।
হ্যাঁ, আল্লাহর সাথে।
হ্যাঁ
বাপরে,
ঘুমের চান না
হ্যাঁ
আধ্যাত্মিক ভাবে কথা হচ্ছে।
হ্যাঁ, তো হয় তা আমি বউ কোনো ইয়ে কর পানি আমাকে দিয়ে তুই ঘরের মধ্যে বের হয়।
হ্যাঁ, আল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ,
তো পানি যে বের হয়ে গেল, ওই প্যান্ট পরা খা।
আপনি ভালো আছেন? বাপ রে বাপ।
আজও ভালোই আছে।
আর কি কিছু চাচা?
এদিক দিয়ে এরা লোক এদের বিয়ে করছে শ্বশুরবাড়ি, এটা থাকে এমনি রাস্তা পায়া এদিক দিয়ে হলে কেড়ে যাওয়া আসার কাছে হয়, কাছে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি
সারা দুনিয়া দুনিয়া কি করে, আর মাথার বিষ ভালো হয় না, হয় না হয় না।
জি জি।
একদিন শালা করছে কি, আর বুকের উপর পা তুলে দিবে ধরছিল, যায় করছে যে শোন আর কোনোদিন এমনি যাবে না, তোর আসতে না মাথার বিষ ভালো হয়ে যাবে।
ওরে বাবা রে বাবা, তাই ভালো হয়ে গেছে
হ্যাঁ
আর এক ঘটনা,
পরে।
ভালো হয়ে গেছে,
বাবা,
আর এক ঘটনা আছে বা
ওই আর জীবনে এমনি যায় না।
আর কি আছে চাচা বলেন তো?
আমার বিয়ে শ্রাবণ মাস এই
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ মাস হলো আশ্বিন মাস,
গরু হাল, গরু হাল
না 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 শ্রাবণ
আশ্বিন মাস।
শ্রাবণ মাস।
মাস আমি জানি, আমি তো আসনো তো ওই একসাথে গরু লাগছে, ইয়া নাঙ্গল জন লিয়ে আসছে, বুঝছেন?
হুম
আমার আগে আমি আসি, ওই আমার একটা পাশে তা আমি আবার এক সাইড দিয়ে মজা আসছি, ওই আবার করছে কি এই সাইড দিয়ে গেছে, যা ওই নাঙ্গলের ঠোঁটো বলে ওই তসি বাইছে, বুঝছেন?
হুম। জি জি।
একটু দানা বাইতে
নাঙ্গলের ফালে তসবি বাজছে।
হ্যাঁ, ঠ্যাং ছিঁড়ে সেখন পরে থাকে আবার স্বপ্ন এই তোর কাম ছাড়া তুই আমার তোর পিছনে বুঝলেন।
হ্যাঁ,
সেখন ফিরে আবার ওনাই নাই করে যায় যে
ভালো হয়েছে।
এমনি বাঁচে।
মানে এরকম অনেক এখানে ঘটনা রয়েছে, তাই না?
অনেক ঘটনা আছে।
তা
প্রতি মাঘের শেষ বৃহস্পতিবারে 30 মণ 40 মণ 35 মণ করে চাউল পাক হয় এখানে আমাদের।
তাছাড়াও যে আপনারা হয়তো
হ্যাঁ, এখানে পাক হয়।
এখানে এই শাহী দেওয়ান মাজারে।
হ্যাঁ
হ্যাঁ
আর ইনি কি ওই শাহজালালের সাতকারে পুরাতন?
হ্যাঁ, পুরাতন, হ্যাঁ
হ্যাঁ ওই দিকে, হ্যাঁ
তাই?
পুরাতন, পুরাতন শাহপাড়া নাকি সাতকার
শাহজালাল তারপর শাহ সুলতান
হ্যাঁ হ্যাঁ
আগেকার বল্লকের সুলতান সাহেব। হ্যাঁ হ্যাঁ, এরা এই যে সাতকার, এরা কয় যদি বাগত
হ্যাঁ, বগুড়ার সুলতান সাহেব।
মহাস্থান
একটা আছে আর ভাই আপন ভাই আছে বাগত, এরা
হ্যাঁ হ্যাঁ, এনার ভাই ওই পারে।
ভাইরা সাতটা ভাইলা
সাতকার লোক। হ্যাঁ, বাগত আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে ওরসে আপনারাই অংশগ্রহণ করেন, আপনারাই ইয়ে করেন, তাই
হ্যাঁ, অংশগ্রহণ করে আমরাই পাক করে খেলে সব
চুলে টুলে সব আছে তো,
না?
20-25 মণ করে চাউল পাক হয় প্রতি।
এটা মানও তো করে মানুষ,
হ্যাঁ করে।
হ্যাঁ, দান করে, প্রচুর দান করে।
দানও করে।
হ্যাঁ,
বাপ রে বাপ,
ওই যা দান করে ওই তাইতে আমরা অনুষ্ঠান করি, কোনো
আমরা ওই দিন যা তাই লাগে
তাই না?
আয় ব্যয় নেই।
না, তা প্রতি বছর আমাকে এক টাকাও লাগবে না, এমনি আমরা আয় ভাই খালি মাঝে তো তাতেই 1-1.5 লাখ টাকা পাই।
বাপ রে বাপ, মানুষ দেয় যে হয়তো বা কামেল মোকামেল ললি।
হ্যাঁ, টাকা জনগণ সবাই দেয়। হ্যাঁ হ্যাঁ, উপকার হয়।
বন্ধুরা, আমি আসছিলাম সেই ফেনীতে, আপনারা বগুড়ার মধ্যে কিন্তু ফেনী গ্রাম, সেই ফেনী গ্রামে এখন অবস্থান করতেছি। দেখানোর চেষ্টা করছি সেই শাহ দেওয়ান রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ বা মাজার শরীফ, আর এখানে যে অলৌকিক ঘটনাগুলো ঘটে এবং এখানকার বিস্তারিত ভিডিওটি কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।